হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে কয়েকটা ইংলিশ বলবো, শুরু শুরু করা যাক। This is my flower. এটি আমার ফুল। এই হয় আমার ফুল। হ্যাঁ। তারপর, is that your boyfriend? মানে উনি কি আপনার বয়ফ্রেন্ড? আবার আরেকটা বলো যে Canada is big. Canada বলো, This is Canada, মানে এটি কানাডা। This is, এই যে আমরা যদি অনেকে বলি This is a Canada, এটা ভুল। This is American, this is American, মানে হচ্ছে এটি আমেরিকা। আমরা তো অনেকে This is the America বলি, কারণ কিন্তু এটা আমি বলতেছি, এটা আমি ভালো করে বলতেছি, ভাই আমেরিকা আমি বলতেছি। হ্যাঁ, আজ আপনাদেরকে বলি, এই যে দেশ তো মানুষ না, মানুষ জীব এদের পক্ষে এইটা হবে, এই আ বসবে, এ, আমরা তাহলে আ বলি, আ বসবে, এ বসবে। আর কিন্তু দেশের পক্ষে বসবে না, কারণ দেশ তো মানুষ না, মানুষ জাতি তো কিছুই না, দেশ তো একটা দেশ, দেশ তো দেশই। তাই আর কি। তাই আমি আরো কয়টা বলি, বলো। এই যে Susmita is not fine, মানে সুস্মিতা ভালো নেই। তবে আমি বলি, This table is dirty. এটা আমি দেখাচ্ছি, হাতে করে দেখাচ্ছি। This table is dirty, মানে এই টেবিলটি নোংরা। This table is broken, মানে এই টেবিলটি ভাঙ্গা। দেখুন, সত্যি সত্যি মিলে গেছে না? এই যে দেখুন, This table is beautiful. This, sorry, this bench is beautiful, but it is dirty. But it is dirty. Ow. The a boy, মানে এই হয় একটি ছেলে। This is a কি? This is, না, এটা না।